হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা যখন আমরা অ্যাপ্লাই করব ফাইলটা কীভাবে রেডি করতে হয়। আর ইন্দোনেশিয়ার এম্বাসির এখন যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন কিছু নিয়মকানুন চেঞ্জ করেছে। আশা রাখি আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যখন আপনারা ইন্দোনেশিয়ার স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আর কোনো প্রবলেমে পড়বেন না আশা রাখি। এটা হলো অ্যাপয়েন্টমেন্ট। এটা যখন আপনি ফাইল জমা দিতে যাবেন এই অ্যাপয়েন্টমেন্ট দেখানোর পরেই আপনি ভিতরে এন্ট্রি করতে পারবেন। আর এখানে যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা আপনার এখানে লিখতে হবে আপনার নাম, passport number, contact number, email address আর যে ডেটে আপনি ট্রাভেল করছেন। অবশ্যই খেয়াল রাখবেন আপনার টিকিট, হোটেল এবং আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স আছে, এই ডেটের সাথে জন্য মিল থাকে, এটা খেয়াল করে এখানে ট্রাভেল ডেটটা বসাবেন। এটা এম্বাসির ভিতরে একটা ডেস্কের উপরে পাবেন, যে কাউন্টার জমা দিবেন তার বাম পাশেই পাবেন। এটা এখানে যা লিখবেন একই সেম জিনিস দুই জায়গায়, একটা এম্বাসি রাখবে আর একটা আপনাকে দিয়ে দিবে। আর অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন দুইটা পেজ। এটা আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন, যখন এম্বাসি আপনাকে একটা নির্দিষ্ট ডেটে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, তখন নিচে একটা লিঙ্ক দিয়ে দেবে, সেই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে এটা কম্পিউটারের মাধ্যমে ফিল আপ করতে পারবেন, আপনি চাইলে হ্যান্ড রাইটিং করতে পারবেন। আমি হ্যান্ড রাইটিং করি সবসময়, আমার কাছে এটি সহজ মনে হয়। উপরে পাসপোর্ট সাইজের একটা ছবি পিন আপ করবেন, আর পাসপোর্ট সাইজের একটা ছবি আঠা দিয়ে লাগাবেন, আর এখানে একটা সিগনেচার করবেন। আর পাসপোর্ট কপি আপনি নিচে দিবেন। সে বিজনেস করে এই জন্য তার প্রতিষ্ঠানের যে Pad আছে সেই প্যাডের মধ্যে এই কাভার লেটারটা লিখেছি, আর তার যে Visiting Card আছে এই জায়গায় পিন আপ করেছি। আর সে যদি Service হোল্ডার হতো সেক্ষেত্রে এ ফোর সাইজের কাগজের মধ্যে লিখবেন আপনারা, আর আপনার যে Visiting Card আছে সেক্ষেত্রে এটা এখানে পিন আপ করে দিবেন। ট্রেড লাইসেন্স বিজনেস করার জন্য এই জন্য সে ট্রেড লাইসেন্স লাগছে তার। আর আপনি যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার NOC, Salary Certificate, আপনার অফিস আইডি কার্ড এখানে দিতে হবে। আর এটা হলো আপনার টিন সার্টিফিকেট, অবশ্যই আপনার টিন সার্টিফিকেট লাগবে অ্যাপ্লাই করতে হলে। টিন সার্টিফিকেট এবং আপনার ট্যাক্স সার্টিফিকেট এগুলো একসাথে দিবেন। আর আপনারা যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনাদের চেকবুক যে আছে, চেক বই যে আছে সেটা সাথে করে নিয়ে যাবেন। আর ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি, অবশ্যই ব্যালেন্সে যদি টু থাউজেন্ড ইউএসডি ডলার থাকে মিনিমাম দুই লাখ টাকা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা ইন্দোনেশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না পার পার্সন। আর আপনার যদি ফ্যামিলি পার্সন থাকে পাঁচজন, তাহলে পার পার্সন দুই দুই লাখ টাকা করে এটা হিসাব রাখবেন। সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট নিতে হবে।
এটা এয়ার টিকিট দেখতে পাচ্ছেন, এয়ার টিকিট আর হোটেল বুকিং কনফার্ম লাগে এখন। এপ্রিলে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ম করেছে ইন্দোনেশিয়ান এম্বাসি। এটা আপনারা তারা চেক করলে যেন অনলাইনে পায়, ঠিক আছে? আপনাদের ক্রেডিট কার্ড বা ইয়ের মাধ্যমেও বুকিং করতে পারবেন। এটা এয়ার টিকিটটা অবশ্যই আপনি যদি বালিতে যান হোটেল বুকিংও বালি হতে হবে। আপনি যদি জাকার্তা যান ইন্দোনেশিয়া, সেক্ষেত্রে হোটেল বুকিং জাকার্তা হতে হবে, এয়ার টিকিটও জাকার্তা হতে হবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু অনেক সময় যখন আপনার ফাইল জমা দিতে যাবেন রিটার্ন আসতে হবে কিন্তু আপনাদের। বুকিং তো বলেছে অবশ্যই কনফার্ম হোটেল বুকিং লাগে, কারণ ইন্দোনেশিয়ায় কিন্তু ব্ল্যাঙ্ক পাসপোর্টও ভিসা হয়। আপনার যদি কোনো দেশ ট্রাভেল করা নাও থাকে, পেপার যদি সব সঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু ইন্দোনেশিয়ার এম্বাসি অবশ্যই আপনাকে ভিসা দেবে। এই আর আপনি ইউএসএ গিয়েছেন, কানাডা গিয়েছেন, তারপরে কিন্তু অনেক সময় রিজেক্ট করে কোনো কিছু, যেমন হোটেল বুকিং, এয়ার টিকিট যদি কনফার্ম না পায় তারা। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনারা ইন্দোনেশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে। মিনিমাম চোদ্দো দিনে করতে হয়। চোদ্দো দিনে আপনার বয়সের উপরে ট্রাভেল ট্রাভেল ইন্স্যুরেন্সের ফি নির্ধারিত হয়। এটা দেখতে পাচ্ছেন, এটা এর মধ্যে হার্ড কপি আছে, আর আছে জমা দেওয়ার জন্য এক্সট্রা একটা পেপার, দুইটা পেপারস দিয়ে দিবে, আপনার নাম থাকবে এর মধ্যে, কোন কবে যাচ্ছে সব ডিটেলস লেখা থাকবে। অবশ্যই আপনার যেসব ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে দেখে নেবেন অনলাইন থেকে, যেগুলো মানে ভালো সেই জায়গা থেকে করে নেবেন। আমি দেখিয়েছি ঠিক এইভাবে যখন ইন্দোনেশিয়ার স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন ঠিক এইভাবে ফাইলগুলো আপনারা সাজাবেন, রেডি করবেন। আশা রাখি আপনাদের ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা হবে। আর কি কথা বলছি, যখন আপনারা ইন্দোনেশিয়ার অ্যাম্বাসিতে যাবেন ফাইল জমা দেওয়ার জন্য অবশ্যই শু পরে যাবেন, ছেলে বা মেয়ে সবাই, আর ফর্মাল ড্রেস পরে যাবেন, তা না হলে কিন্তু অ্যাম্বাসিতে ঢুকতে দেয় না। আশা রাখি সবাই সবারই ক্লিয়ার হয়ে গেছে। আজকে ভিডিও এখন শেষ করছি। আল্লাহ হাফেজ।